আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রাত জাগলে শরীরে কি কি ক্ষতি হয়, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। রাত জাগা অভ্যাস অনেকেই রয়েছে। রাত জাগা থাকার কারণে শরীর ও মনের উপর বিভিন্নভাবে ক্ষতিকর প্রভাব ফেলে। নিয়মিত কম ঘুম বা রাত জাগা থাকলে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যেমন মানসিক ও মস্তিষ্কের ক্ষতি, স্মৃতিশক্তি দুর্বলতা, মনোযোগ কমে যায়, ভুলে যাওয়া বেড়ে যায়, অনিদ্রা ও টেনশন, স্ট্রেস, বিরক্তি ও মুড সুইং হয়। হার্ট ও শরীরের অভ্যন্তরীণ ক্ষতি, রক্তচাপ বৃদ্ধি, উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়, হৃদরোগের সমস্যা, দীর্ঘমেয়াদে হার্টের অসুস্থতার কারণ হতে পারে। হরমোন ও ব্লাড সুগার সমস্যা, হরমোনের অসামঞ্জস্য, ঘুম কম হলে স্ট্রেস হরমোন কর্টিসল বাড়ে, ব্লাড সুগার বেড়ে যায়, ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকে। ওজন বৃদ্ধি ও হজমের সমস্যা, ওজন বৃদ্ধি, রাত জাগলে ক্ষুধা বেশি লাগে, অস্বাস্থ্যকর খাবার খাওয়া হয়, গ্যাস বা গ্যাস্ট্রিকের সমস্যা, হজমের সমস্যা সৃষ্টি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে। নিয়মিত রাত জাগলে শরীরের ইমিউন সিস্টেম দুর্বল হয়, সহজেই ঠান্ডা, জ্বর ও সংক্রমণ হয়। ত্বক ও চোখের ক্ষতি, চোখে জ্বালা, ঝাপসা দেখা, চোখের নিচে ডার্ক সার্কেল, ত্বক ক্লান্ত ও নিস্তেজ হয়ে যায়। সুস্থ থাকতে করণীয় কি? প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। রাত এগারোটার মধ্যে ঘুমাতে চেষ্টা করুন। ঘুমের মধ্যে বা ঘুমের আগে মোবাইল এড়িয়ে চলুন, মোবাইল চালানো এড়িয়ে চলুন। রাতে ঘুম শরীরের প্রাকৃতিক ওষুধ, তাই যতটা সম্ভব নিয়মিত ঘুমের রুটিন মেনে চলা জরুরি। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।